Feni সোনাগাজীর নবাবপুর ইউনিয়নের পূর্ব সুলতানপুর বন্দর মাঠ এলাকায় কালিদাস বাহালিয়া নদীর নবাবপুর ব্রিজের তলদেশ থেকে নদী ভাঙন রোধে বালু ভরাটের কথা বলে বাণিজ্যিকভাবে ১৫ দিন ধরে তোলা হচ্ছে বালু। এতে হুমকির মুখে পড়েছে নবাবপুর সেতু ও তার তলদেশ এবং আশেপাশের রাস্তা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এ বিষয়ে জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনের কর্মকর্তারা মঙ্গলবার সকালে সরেজমিনে পরিদর্শনে গেলে স্থানীয় বিএনপি দুই পক্ষের মধ্যে হট্টগোল সৃষ্টি হয়। এ সময় উভয় পক্ষ একে অপরের বিরুদ্ধে নানা স্লোগান দেয়। অভিযোগ আছে, নদীর গতিপথ পরিবর্তন প্রকল্পের আওতায় ড্রেজিংয়ে ও বালু উত্তোলনে অনিয়ম করে আশেপাশের বিভিন্ন ব্যক্তির জমি, পুকুর, জলাশয়ে ভরাট করে বিপুল অর্থ হাতিয়ে নিচ্ছে। সদর উপজেলার ফরহাদনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বেলায়েত হোসেন বাচ্চু ও সোনাগাজী উপজেলার নবাবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও বিএনপি নেতা জহিরুল ইসলাম জাহির। এ বিষয়ে ইউনিয়নবাসীর পক্ষে নবাবপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জহিরুদ্দিন ভূঁইয়া জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন।
বিগত 15 দিন যাবৎ যেখানে বালু আছে নদীর মাঝখানে গর্ত করে ড্রেসিং করা হচ্ছে, ওই বালুগুলো বিক্রি করার উদ্দেশ্যে। দেখছেন যেটা যে চরটা কাটার কথা সেই চরটা এখনো তবিয়তে আছে। নবাবপুর ইউনিয়নের চেয়ারম্যান জহিরুল আলম জহির এবং ফরহাদনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বেলায়েত হোসেন বাচ্চু ভাইয়ের তত্ত্বাবধানে এই কাটাটা হচ্ছে।
অভিযোগের প্রেক্ষিতে অতিরিক্ত জেলা প্রশাসক রোমেন শর্মা ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মঞ্জুর আহসান ও সোনাগাজী উপজেলার নির্বাহী কর্মকর্তা রিগা চাকমা সরেজমিনে পরিদর্শন করেন। এ সময় তাদের উপস্থিতিতে ইউনিয়ন চেয়ারম্যান সমর্থিত বিএনপি নেতাকর্মী ও অভিযোগকারীদের পক্ষের বিএনপি নেতাকর্মীরা একে অপরের সঙ্গে বাকবিতণ্ডা ও হাতাহাতিতে জড়িয়ে পড়েন। এ সময় তারা চেয়ারম্যানকে উদ্দেশ্য করে বারবার ভুয়া ভুয়া স্লোগান দেন এবং ঠিকাদারি বাদ দিয়ে সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়ার দাবি জানান।
এখানে গভর্নমেন্ট ড্রেজিংয়ে কোনো বরাদ্দ দেয় নাই। এই ড্রেজিংয়ে কোনো বরাদ্দ না দেওয়ার কারণে এটা বালু উত্তোলন করে বালু মহলগুলোতে রাখা হচ্ছে। যেহেতু এখানে 36,000-এর মধ্যে আমার মনে হয় এখনো 10,000 ঘনফুট বালু এখানে কাটা হয় নাই। বালু এখানে বিক্রি করা, যদি 1 ফুট বালু যদি বলে কেউ সাইকেলে, রিক্সা বা সিএনজিতে 1 ফুট বালু কেউ নিচে পলিথিনে করি যদি বলতে পারে, তাহলে আমি এটা সকল দায় নিব।
এখানে বোর্ড এবং উত্তোলনের ড্রেজারগুলো আমি মালিক, আমি এটা ভাড়া দিছি। বালু ব্যবসার সাথে আমার সাথে এটা বালু কোনো ব্যবসা নয়। জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওয়াটার বোর্ডের লোক, উপজেলার পিআইও, উপজেলা ইঞ্জিনিয়ার, ওনারা সব মাপি একটা লাল পতাকা গায়ে সীমানা দিয়েছে, ওই সীমানার বর্ডার পর্যন্ত কাটতে নির্দেশ দিয়েছে। আমরা কাটা শুরু করছি।
এ বিষয়ে অতিরিক্ত জেলা প্রশাসক রোমেন শর্মা বলেন, আমরা অভিযোগ পেয়েছি বালু উত্তোলন করে অন্য জায়গায় বিক্রি করা হচ্ছে।
গতকাল একটা অভিযোগ পেয়েছি, এই নদী থেকে বালি উত্তোলন করে অন্যত্র বিক্রি করা হচ্ছে। সরজমিনে দেখেছি কোথায় বালি স্তূপ করা হচ্ছে, কোথায় বালি রাখা হচ্ছে, কিভাবে বালি উত্তোলন করা হচ্ছে বা কতটুকু বালি উত্তোলন করা হচ্ছে। আসলে চোখে দেখে তো পুরোপুরি মেজারমেন্ট করা সম্ভব না। আমরা একটা আইডিয়া নিয়ে গিয়েছি, পরবর্তীতে এখানে এক্সপার্টরা আসবে, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ডের যারা এক্সপার্ট আছে এবং যারা ইঞ্জিনিয়ার আছে তারা আসবে। টেকনিক্যালি যদি এখানে কোনো ভুল হয়ে থাকে সেটা আমার মনে হয় ইঞ্জিনিয়াররা ভালো সলভ করতে পারবে। আমরা প্রশাসনিক বিষয়গুলো দেখলাম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।